পানির মতো পরিষ্কার। ভারতের থেকে বাংলাদেশ বাণিজ্যে এগিয়ে রয়েছে। গভীর সমুদ্রে যখন ঝড় ওঠে তখন তীরে থাকা মানুষ আসলে সহজেই টের পেয়ে যায় যে ঝড় আসছে। থাইল্যান্ডের ব্যাংককে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে যে আলোচনা এবং হাত মেলানোর যে দৃশ্য, তাতে আশার সঞ্চার হয়েছিল, কিন্তু পরের খবরটা ঠিক ততটাই অস্বস্তিকর। গত আট এপ্রিল বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত সরকার। এখন কথা হচ্ছে, এই সিদ্ধান্ত কি বাংলাদেশের সাথে ভারতের ঠান্ডা যুদ্ধের ইঙ্গিত করছে, নাকি আসলে লজিস্টিক চাপের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার? এই সুবিধা বাতিলের ফলে বাংলাদেশ কি আসলেই চাপে পড়বে, নাকি বাংলাদেশিদের জন্য খুলে গেল আরো নতুন দুয়ার? জানাবো সে বিষয়ে সকল তথ্য, সাথেই থাকুন। বাংলাদেশের পণ্য মানেই একটি ব্র্যান্ড, যার কদর পুরো পৃথিবীতে। দুই হাজার চব্বিশ সালে আমেরিকায় যেখানে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি হয় সাতশো বিয়াল্লিশ কোটি ডলার, সেখানে ভারতের পোশাক রপ্তানি আয় ছিল চারশো উনসত্তর কোটি ডলার বা ছাপ্পান্ন হাজার কোটি টাকার মতো। বাংলাদেশের রপ্তানি খাতকে বাধাগ্রস্ত করতে নানা সময়ে বিভিন্ন ষড়যন্ত্রের নজির ভারতের নতুন নয়। বিভিন্ন সময়ে শ্রমিক অসন্তোষ বা পরিস্থিতি তৈরি করে দেশের পোশাক খাত ধ্বংসের ষড়যন্ত্রের পেছনে দেশটির হাত খুঁজে পান অনেকে। পাটকল, চিনিসহ বাংলাদেশের নানা শিল্প কারখানা যখন বন্ধ হয়, তখন সীমান্তের ওপারে গড়ে ওঠে এসব কারখানা। আর তাতেও যখন ভারত পেরে ওঠে না, তখনই শুরু হয় ভিন্ন রকমের চাল। এবার বিশ্ব বাণিজ্যের রীতিনীতি, আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত। সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের বক্তব্যে বোঝা গেল ভারতের মূল আপত্তি জট, বিলম্ব আর ব্যয়। কিন্তু বিশ্লেষকরা বলছেন এটা কেবল লজিস্টিক ইস্যু না, বরং বাণিজ্য প্রতিযোগিতার কৌশল। বাংলাদেশের রপ্তানি যেমন পোশাক খাতে চীন, ভারত, ভিয়েতনামের মধ্যে বড় প্রতিযোগী, তাই এ ধরনের পদক্ষেপ কিছুটা স্ট্র্যাটেজিক বলেই ধরা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে শুধুমাত্র আমেরিকায় বাংলাদেশের পোশাক রপ্তানি হয়েছে সাতশো চুয়াত্তর কোটি ডলারের, ভারত সেখানে চারশো উনসত্তর কোটিতে আটকে গেছে। তাই এটা স্বচ্ছ পানির মতো পরিষ্কার, ভারতের থেকে বাংলাদেশ বাণিজ্যে এগিয়ে রয়েছে।
কিন্তু ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হলে সময় ও খরচ বাড়বে। বিশেষ করে যারা ভুটান, নেপালে রপ্তানি করতেন তাদের জন্য এটা তাৎক্ষণিক ধাক্কা। এই সংকটই হতে পারে নতুন সুযোগ। যেমন গত বছর থেকেই বাংলাদেশের ব্যবসায়ীরা ভারতে না গিয়েই মালদ্বীপ বা শ্রীলঙ্কার কলম্বো হয়ে পণ্য পাঠাচ্ছেন। কার্গো খরচ কম, ঝামেলাও কম। অর্থাৎ ভারত ছাড়াও বিকল্প পথ কিন্তু তৈরি হচ্ছিল অনেক আগেই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল, কার্গো ভিলেজ, এই উন্নয়নগুলো রপ্তানির গতি বাড়াতে সহায়ক হবে। চট্টগ্রাম বন্দরে বে টার্মিনাল ও কন্টেইনার টার্মিনাল প্রকল্প, কক্সবাজার মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, এসব মিলিয়ে ভবিষ্যতের জন্য বাংলাদেশের প্রস্তুতি যথেষ্ট জোরালো। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল শুধু অর্থনীতির খেলা নয়, এটা কূটনৈতিক বার্তাও। বিশেষ করে যখন ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে চীন প্রভাব বিস্তার করছে, তখন বাংলাদেশ ভারত সম্পর্ক আরও সতর্কতার সঙ্গে পরিচালনা করতে হবে। সম্প্রতি দু হাজার উনিশ সালের এনআরসি, ভিসা বন্ধ, এমনকি সীমান্তে মৃত্যু ইস্যুও জোরালোভাবে বাঙালিদের সামনে এসেছে পাঁচ আগস্টের পরে। তাহলে এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে নিজস্ব ক্ষমতা বাড়ানো, বিকল্প রুট নিশ্চিত করা এবং বিশ্ব বাজারে রপ্তানিতে উদ্ভাবনী পন্থা গ্রহণ করা। সরকারের উচিত দ্রুত বন্দরের সক্ষমতা বাড়ানো এবং একটি স্বাধীন টেকসই রপ্তানি ইকোসিস্টেম গড়ে তোলা। বাংলাদেশ যদি সেই পথে এগোয় তাহলে শুধু ক্ষতি সামলানো নয়, বরং ট্রান্সশিপমেন্ট ছাড়াও জিতবে ভারতের সাথে। দর্শক, একটি দরজা বন্ধ হলে কিন্তু অনেক দরজা খুলে যায়, শুধু দরজাগুলো চিনে নিতে হয়। ভারতের এই সিদ্ধান্ত আমাদের সেই সুযোগ চিনিয়ে দিচ্ছে। আপনার কি মনে হয়, এটা শুধুই বাণিজ্য ইস্যু না এর পেছনে আছে কূটনৈতিক বার্তাও? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকুন, শেয়ার করুন, আর এমন বিশ্লেষণ পেতে আমাদের সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন।